Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Sourav sathi Vlog, আর তোমাদের সকলকে জানাই শুভ সপ্তমী। আজ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। আমরা যাচ্ছি এক জায়গায়, তোমাদের সেখানেই নিয়ে যাব। চলো ভিডিওটি ভালো লাগলে দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর নিচের বেল আইকনটা টং করে বাজাতে তো একদমই ভুলো না। গাইস, রাতের কলকাতা দেখতেই অন্যরকম। আমরা এখন ঢুকতে চলেছি গাইস স্বামীজি স্পোর্টিং ক্লাব।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
তো গাইজ, আমরা এখন রাজনগরের এই নক্সের সামনে দাঁড়িয়ে আছি। তোমাদের ঠিক সামনেই নক্স দেখতে পাচ্ছ। তো নক্সের সামনে একটা ঠাকুর হয়েছে, সেটা আমরা এখন দেখতে যাচ্ছি।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইজ, আমাদের ঠাকুর দেখা প্রায় শেষ, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো সকলকে জানাই মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ব্লগটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলে খুব সাবধানে গাড়ি চালিও এবং ঠাকুর দেখে যে যার সুস্থভাবে বাড়ি যাবে। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
অবশেষে গাইস বাড়ি পৌঁছে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গুড নাইট, টাটা।